ইরানি হামলার মুখে এক রাতেই আহত তিনশো ইসরায়েলি রবিবার তেলাবিব আর হাইফাতে ইসরায়েলের মিজাইল বৃষ্টিতে প্রাণ হারিয়েছে আটজন এর মধ্যে তিনজনের মরদেহ পাওয়া গেছে হাইফাতে ধ্বংসস্তূপের নিচে প্রায় তিনশো আহত ইসরায়েলিকে ভর্তি করা হয়েছে হাসপাতালে তাদের মধ্যে একজনের অবস্থা গুরুতর বেনি ব্রেক শহরে রাত ভর মিজাইল হামলা চালিয়েছে ইরান এই দৃশ্যকে হঠাৎ ফিলিস্তিনের গাজা বলে ভুল করবেন যে কেউ কিন্তু এটি গাজা বা ফিলিস্তিনের কোন স্থান নয় এই দৃশ্য ইসরায়েলের ফিলিস্তিনের হাজার হাজার মানুষকে বাস্তুচ্যুত করেছে ইসরাইল কখনো সেই দেশের নাগরিকদের মনে প্রশ্ন জাগেনি কেন এত ফিলিস্তিনিকে মারা হচ্ছে কেনই বা তাদের পৈতৃক ভিটা থেকে উচ্ছেদ করা হচ্ছে এখন হয়তো ঘর হারানোর যন্ত্রণা কিছুটা বুঝতে পারবে ইসরায়েলের বাসিন্দারা তারা ইরানকে বানাতে চেয়েছে ফিলিস্তিনের মতো কিন্তু ইসরায়েল কখনোই শহর বাস্তুচ্যুত গাজা উপত্যকার নিরীহ মানুষদের মতো ইরানের মিজাইলের আঘাতে এখন মৃত্যু নগরীতে রূপ নিয়েছে ইসরায়েল যেদিকে চোখ যায় শুধু ধ্বংস আর ধ্বংস ধসে পড়ে আছে খরবাড়ি চারদ হাহাকার আগুন বিশ্লেষকরাও বলছেন ইসরায়েলিরা এখন বুঝতে পারছে কি কষ্ট ভোগ করেছেন ফিলিস্তিন আর লেবাননের মানুষ ফ্রান্স থেকে এমন মন্তব্য করেছেন সামরিক ও রাজনৈতিক বিশ্লেষক এলিডা ম্যাগনিয়ার এমনকি এই যুদ্ধ আরো তীব্র থেকে তীব্রতর হতে চলেছে বলেও সতর্কবার্তা দিয়েছেন এই বিশেষজ্ঞ ইরানের বিরুদ্ধে চলমান যুদ্ধে বেনিয়ামিন নেতানিয়াহুকে তার দেশের মানুষ এতকাল সমর্থন করলেও এখন সেটাই হিতে বিপরীত হতে যাচ্ছে উনিশশো সালের পর থেকে কোন দেশের সাথে যুদ্ধে জড়ায়নি ইসরায়েল আর এতটা ধ্বংসযজ্ঞ প্রত্যক্ষ করেনি সে দেশের মানুষ এবার যত ধ্বংস হবে ততই নেতানিয়াহুর ওপর থেকে সমর্থন তুলে নিতে পারেন সাধারণ জনতা এতদিন ইসরায়েলের সাধারণ জনতা প্রস্তুত ছিল না এবার তারা বুঝবে যুদ্ধ কতটা ভয়ঙ্কর হতে পারে তেলা বিবের বহুস্তরীয় প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে ইজরায়েলকে ধ্বংস করার কৌশল জেনে গেছে ইরান তেলা আমেরিকার দূতাবাস থেকে কয়েকশো মিটার দূরে ক্ষেপণাস্ত্র ও আঘাত ভেঙেছে সামান্য ক্ষতি হয়েছে দূতাবাস ভবনেরও সেই সাথে হাইফা বন্দরের কাছে একটি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে ইসরায়েলিদের সামনে কঠিন সময় অপেক্ষা করছে যা তাদের বুঝিয়ে দিতে চলেছে ফিলিস্তিনিদের কতটা কষ্ট সহ্য করতে হয়েছে বেনিয়ামিন নেতানি আকুর বর্বরতায়